মেজাজটা আজকে একটু খিচিয়ে আছে, আর যখনই এরকম একটু মাথাটা গরম থাকে না, রান্না বান্নায় সেরকম মনই আসে না আমার। আর তাই আজ লাঞ্চে একটাই পদ বানিয়েছি, আর কর্তামশাইকে বলেছি এটাই তোমার শাস্তি, আজকে এক পদ দিয়েই ভাত খেতে হবে। কিন্তু তারপর যা হলো, সাজিয়ে খেতে দেওয়ার পরে দেখলাম নিমেষে এক থালা ভাত উধাও। তা সেই পদটার নাম হলো কিমা ঘোটালা। হ্যাঁ, নামটা একটু ধার করে নিয়েছি, আগেই বলছি। আন্ডা ঘোটালা মাঝখানে খুব জনপ্রিয় হয়েছিল, সেখান থেকেই ঝেপে নিয়েছি বলতে পারো। তবে শুধু নামটাই ঝেপেছি, কিন্তু রেসিপিটা নয়, রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্বী, আসলে বাবার কাছ থেকে শিখেছি। তবে হ্যাঁ, খানিকটা নতুনত্ব তো এসেইছে রেসিপির মধ্যে, বাবা যেরম বানিয়েছিল তার থেকে। তবে বাবার জিনিস মানে তাতে সন্তানের তো একচ্ছত্র আধিপত্য থাকে, সেই হিসাবে আমারই বললাম। তাহলে চলো, অনেক তো বকবক হলো, এবার রেসিপিটাই না হয় ফেরা যাক। এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে সয়াবিন। তবে সয়াবিন কিন্তু আমি গরম জলে সেদ্ধ করিনি, ঠান্ডা জলে ঘন্টাখানেক মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতেই দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার জল চিপে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর আমার হাতের আঙ্গুলে দেখতে পাচ্ছ এই যে লাল রং লেগে আছে, এটা কিন্তু কোনো রকম নোংরাও নয়, আবার রক্তও নয়। আসলে রঙের কাজ করি তো, মানে পেন্টিং করি তো, তাই যতই ধুই না কেন হাতে একটু এই রঙগুলো স্টে করেই যায়, চট করে ওঠে না সাবানে। এবার জাস্ট দু চামচ তেল গরম করে সয়াবিনগুলো ওতে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর সঙ্গে আমি একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়েছি, তবে এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, দিলে কিন্তু বেশ ভালো লাগে। এই যে দিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর আবার এক হাতা মতো তেল গরম করে তাতে বেশ বড় বড় সাইজ করে কেটে রাখা আলুগুলোকেও নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তবে আমি কিন্তু এই রান্নাতে সর্ষের তেল ইউজ করেছি, সর্ষের তেলে করলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এবার নিয়ে নিয়েছি বেশ কয়েকটা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেরকম নেবে। নিয়েছি রসুনের কোয়া, আর নিয়েছি অল্প একটু আদা, একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, এই সবগুলোকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এদিকে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা। এই সবগুলো ওই যে তেলটা ছিল আলু ভাজার, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফোড়নটা খানিকক্ষণ সাতলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। বেশ অনেক কটা পরিমাণ সয়াবিন ভাজা হলেও রান্নায় শেষ পর্যন্ত কটা দিতে পারবো জানি না, এটা তো আমার এমনি ভাজা খেতে দারুণ লাগে। আমার মতো এরকম যারা রাঁধুনি আছো একটু কমেন্ট করে জানিও কিন্তু নামটা। এদিকে পেঁয়াজটা একটু হালকা করে সাতলানো হয়ে যাওয়ার পরে ওই যে আদা রসুনের পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেসিক কিছু মশলা, এই যে হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, এরপর এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রাম মতো মাটন কিমা রয়েছে, সঙ্গে রয়েছে চর্বিও। তো সেই সমস্তটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব মিনিট পাঁচেক ধরে। আর এখানে একটা কথা বলে রাখি, এই যে কড়াইটার রঙটা কালো দেখছো, এটা কিন্তু লোহার কড়াই বলে। আচ্ছা, আমি এখানে মাটন কিমা ইউজ করেছি, তোমরা চাইলে চিকেন কিমাও ইউজ করতে পারো। আর মাটন কিমায় আমি রেয়াজি ইউজ করেছি, যার জন্য একটু চর্বির ভাবটাও রয়েছে, এটা খেতে বেশি টেস্টি লাগে। তবে তোমরা যারা চর্বি খেতে চাও না তারা চর্বি অ্যাভয়েড করে যেও, কোনো অসুবিধা নেই। এবার দেখো মিনিট পাঁচেক ধরে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো কড়াইশুঁটি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা উষ্ণ জল, যে যেরকম ঝোল খাবে সেরকমই জলটা দেবে। আমি এখানে সেমি গ্রেভি করব, তাই সেই বুঝেই জলটা দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নিচ্ছি। প্রেশারে না দিলেও চলে, তবে হাতে আমার সময় কম ছিল তাই প্রেশারে দিয়েছি। তোমাদের হাতে সময় থাকলে কড়াইতেও করতে পারো। এবার দেখো প্রেশারের পুরো ব্যাপারটা বেরিয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি আর একটু ধনে পাতা কুচি। ব্যাস, রান্না তো কমপ্লিট। এবার গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে সার্ভ করে দিলেই হলো। হ্যাঁ, এটা এরকমই একটা ডিশ যেটা ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ যায়, আর একটা আইটেম দিয়েই পুরো খাবারটাও কিন্তু খাওয়া হয়ে যায়। তো কর্তামশাইকে সাজা দেওয়ার জন্য রান্নাটা যদিও করেছিলাম, কিন্তু দেখলাম সাজাটাই হয়ে গেল তার উপহার। সে তো বেশ রসিয়ে কষিয়েই খেয়েছে। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পেজটা যারা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের মতো বিদায়, খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।